দুটি প্র্যাকটিস ম্যাচের পারফরমেন্স বিশ্লেষণ করলে টিমে কিছু ইতিবাচক দিকের পাশাপাশি কিছু উদ্বেগজনক বিষয় কিন্তু সামনে এসছে। ব্যাটিং বিভাগে বেশ কয়েকজন প্লেয়ার ছন্দে থাকলেও বোলিং ডিপার্টমেন্টে কিছু সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। নিচের ম্যাচগুলোর পাঁচটি ভালো দিক এবং পাঁচটি খারাপ দিক তুলে ধরলাম। তো পাঁচটি ইতিবাচক দিক। নাম্বার ওয়ান, ভেঙ্কটেশ আইয়ারের দুর্দান্ত ফর্ম। দুই ম্যাচেই বিধ্বংসী ব্যাটিং করেছেন এবং ছন্দে থাকার ইঙ্গিত দিয়েছেন। নাম্বার টু, কুইন্টন ডিককের ধারাবাহিকতা। টপ অর্ডারে ভালো শুরু এনে দিয়েছেন এবং ব্যাটিং লাইন আপকে স্থিতিশীল করেছেন। এরপর নাম্বার থ্রি, রিঙ্কু সিং ও রামানদীপ সিংয়ের কার্যকরী ইনিংস। মিডিল অর্ডারে দায়িত্ব নিয়ে রান করেছেন, যা টিমে গভীরতা যোগ করেছে। নাম্বার ফোর, আন্দ্রে রাসেলের ভয়ঙ্কর রূপ। পুরনো ছন্দে ফিরে বিধ্বংসী ব্যাটিং করেছেন এবং বোলারদের ওপর চাপ সৃষ্টি করেছেন। নাম্বার ফাইভ, মার্কান্ডের স্পিন দক্ষতা। মাঝের ওভারে গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়ে টিমের জন্য কার্যকর ভূমিকা রেখেছেন। এবার চারটি নেতিবাচক দিক। নাম্বার ওয়ান, বোলিং ইউনিটের ধারাবাহিকতা নেই। অধিকাংশ বোলারই প্রচুর রান দিয়েছেন, বিশেষ করে ডেথ ওভারে উইকেট তুলে নিতে ব্যর্থ হয়েছেন তারা। নাম্বার টু, নকিয়ার পারফরমেন্স মিশ্র ছিল, মানে কোনো মোটামুটি। যদিও তিনি উইকেট পেয়েছেন, কিন্তু পুরো ম্যাচ জুড়ে খুব বেশি ইকোনমি বজায় রাখতে পারেননি। নাম্বার থ্রি, রাহানের অফ ফর্ম। ব্যাট হাতে কোনো প্রভাব ফেলতে পারেননি, যা উদ্বেগের বিষয় হতে পারে, কারণ টপ অর্ডারে ভালো সূচনা না হলে বা ভালো শুরু না হলে টিম ব্যাটিং বিপর্যয়ের শিকার হতে পারে। নাম্বার ফোর, বৈভব আরোরা ব্যয়বহুল বোলিং করেছেন, নিয়ন্ত্রিত লাইন লেন্থ ধরে রাখতে পারেননি এবং প্রয়োজনের চেয়ে বেশি রান দিয়েছেন। প্রথম দুই প্র্যাকটিস ম্যাচের পারফরমেন্স থেকে বোঝা যাচ্ছে যে ব্যাটিং ইউনিট বেশ শক্তিশালী ও ফর্মে রয়েছে, কিন্তু বোলিং ইউনিট নিয়ে কাজ করার প্রয়োজন আছে। ডেথ ওভারের বোলিং ও টপ অর্ডারের ধারাবাহিকতা নিয়ে টিমকে বিশেষ মনোযোগ দিতে হবে। তবে রাসেল, ভেঙ্কটেশ, রিঙ্কুর পারফরমেন্স টিমকে আত্মবিশ্বাসী করবে। সামনের ম্যাচগুলোতে ব্যাটিং বোলিংয়ের ভারসাম্য ঠিক রাখাটাই হবে মূল চ্যালেঞ্জ।